আজকে এমন একটা জায়গায় আইছি, হে জায়গায় যে কেউ আইলেই কিন্তু মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। তা মোর কিন্তু আকাশ, সমুদ্র, নদী, গাছপালা হেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। আজকে আরেকটা আম্মে লগে নতুন ভিডিও লইয়া আইছি। ভিডিওর শুরুটা কিন্তু মুই রাস্তাঘাটের ছবি দিয়ে শুরু করি, ভাবলাম আজকে একটু অন্য রকমেরই ভিডিও করি। আর আজকে কিন্তু মোরে দেখে বলতে আছেন মুই অনেক খুশি খুশি, কারণ আজকে মোর একটা পছন্দের জায়গায় যাইতে আছি। পছন্দের জায়গায় যাইলে যে কেউই খুশি হইবে। আর এইটা কিন্তু ইসলামিয়া মহিলা কলেজ, হেইয়া কিন্তু দেখে অনেকেই কইতে পারতে আছেন যে বরিশালের মানুষ আজকে মুই কমে যাবো। যদি বরিশালের মানুষ চিনে থাকেন তাহলে কমেন্টস করে জানাইবেন। আর এই যে বাজারটা দেখতে আছেন, এই বাজারটা পাড়াইয়ে সোজা গেলেই কিন্তু ওই যে চরবাড়ি আছে, ওই যে কাঁটা চামচ যারা বরিশালের আছে হেরা তো চেনেন, হেইন কিন্তু সোজা। আর মোরা কিন্তু হেদিকে না যাইয়া এই এই যে মোড়টা আছে মোড়টা ঘুরিয়ে যাইতে আছে। আর এহিন্দে কিন্তু এই বেলতলা খেয়াঘাট আইয়ে পড়ছি। এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর। আর বেলতলা খেয়াঘাট ভাইবে মনে হচ্ছে না যে এখানে বেলঠাল আছে, আসলে এই জায়গাটার নামই কিন্তু বেলতলা। হেল লইগিয়া কিন্তু মুই একটু মস্কারা হলাম আর কিছু না। আর দেখছেন এই পাড়টা কিন্তু অনেক সুন্দর হইয়া বান্দার নিয়ে হেল লইগিয়া কিন্তু অনেক ভালো লাগতেছে। আর যেহেতু বিকেল বিকেল আইছে, হেতে কিন্তু আকাশ নদী সব মিলেই কিন্তু একসাথে হয়ে গেছে, পানিটাও সাদা আকাশটাও সাদা, সব এককাল মিললে জিলে এক হয়ে গেছে। এবার গাছগুলো সবুজ, সেইতে কিন্তু অনেক বেশি ভালো লাগতে আছে। আর মোর কিন্তু পানি অনেক বেশি পছন্দ, আকাশ পানি সমুদ্র যাই কর না কেন মোর কিন্তু অনেক বেশি পছন্দ। আর এই জায়গাটা কিন্তু সব ধরনের মানুষই আয়, আর এই জায়গার মানুষ কিন্তু অনেক বেশি থাকে। এই জায়গাটা যেহেতু নিরিবিলি পরিবেশ, এই আশেপাশের মানুষ কিন্তু এই জায়গায় অনেকক্ষণ বইয়ে থাকে। যাই হোক, এই জায়গাটা কিন্তু একটু নিরিবিলিও আছে, হের লেগে ভাবছি যে নিরিবিলি জায়গায় থাকলে কিন্তু একটু গরমটা কম লাগে, মধ্যে তো অনেক বেশি ভালো লাগে হের লেগিয়া। আর ওদিক কিন্তু চরবাড়ির ওদিক গেলে কিন্তু অনেক মানুষ ভিড় কিলবিল কিলবিল করে, হের লেগে ভাবলাম একটু নিরিবিলি পরিবেশে আই, যেহেতু শান্তি লগে আইছি একটু শহর সাইডে একটু গ্রামে, তো একটু শান্তিতেই দিনটা কাটাই আজগো। আর মাইয়ে পোলায় তো অনেক খুশি, কারণ খোলা আকাশ, সামনে নদী দেখতে পাইতে আছে, সেইতে কিন্তু ওরা বেশি খুশি। আর এখানে কিন্তু মোর মাইয়ের রাগ হইছে, কারণ ও আগে যাইতে চাইছে, হের লেগে মোর আগে আইয়ে পড়ছি, হ্যাঁ তো আর বুঝেই কইতে পারে না। এইবার কিন্তু আর ভাই আউগাই আনতে গেছে, হ্যাঁ কিন্তু আইবে না। তাই মোর মাইয়ের দেখে কিন্তু মাশাল্লাহ কইবেন, কারণ ও কিন্তু আজকে অনেক বেশি খুশি। আসলে ঘুরতে আইলে কিন্তু সব মানুষই খুশি, যেহেতু আজকে কিন্তু মোরে দেখেও বলতে আছেন মুই অনেক খুশি, কারণ ঘুরতে আইতে কিন্তু অনেক ভালো লাগে। আর আজকে কিন্তু দিনের দিনে আইছি, কারণ বেশিরভাগই কিন্তু মগো সন্ধ্যা হই যে যতই চেষ্টা করি হ্যাঁ রাত্রি ঠিকই হয়ে যাবে। আজকে ভাবলাম যে যেরকমেরই হোক আজকে মোরা দিনের দিন যামুই যে জায়গায় যাই, যেই কথা হেই গেছে আজকে ভাগ্যক্রমে কিন্তু হেইবার আগেই যাইতে পারছি। আর মাইয়েটারে কিন্তু তেল মারতে আসি যে রাগ হইছে হে লইয়া, হে কিন্তু নাচর বান্দা, হে কিন্তু ওইটু মানে হইলেও সব বোঝে। আর দেখছেন পরিবেশটা কি সুন্দর, আর অনেক মানুষ কিন্তু অনেক আছে, তবে জায়গাটা তো অনেক নিরিবিলি, হইতে কিন্তু মানুষগুলো ছড়াইনে ছিড়াইনে হইতে কিন্তু এইটা গরমটা অনেক কম। আর যে পরিমাণ গরম পড়তে আছে, হ্যাঁ কি কম, মগো বরিশালেই কি গরম বেশি না আমেগো ওদিকেও গরম আছে? কমেন্টস করিয়ে জানাইয়ে যাইয়েন। আর এই জায়গায় কিন্তু এই লগে লগে এই দেখাইয়ে সরাসরি আইসক্রিম দেখাইয়ে বানায় আর হইলে বেচতে আছে। মানে এই এইটার মধ্যে নাকি দশ মিনিটের লেগে এই যে ওনরা কি যেন পানিটা গোলা আছে এইটা ঢাইলে থইলে দশ মিনিট পরেই নাকি আইসক্রিম হইয়ে যায়। যাই হোক, এই কুলফি মালাই না কি কয়, লাঠি কুলফি না কি কয় কইতেও পারি না। এইবার একটা আইসক্রিম কিনে নিছি। এখানের আইসক্রিম আর কতদূর ভালো হইবে, হাতে কিন্তু মোটামুটি খারাপ না যে চলে হেই কইতেছি। এইবার পোলাটারেও একটা দিছি যে ও খাক মুইও খাই। হ্যাঁ কিন্তু ওর অত বেশি ভালো লাগে না, অল্প একটু প্রথম দিয়ে খাইয়া পরে আর কিন্তু খায় নাই। টাহার মাল হালাই তো দিতে পারি না। পরে দোনোটা আইসক্রিম মুই খাইছি যে মোটামুটি খারাপ না খাওয়াই, যে এত অল্প ঠায় আর আর সে ভালো আইসক্রিম কই পামু। যাই হোক, এইবার কিন্তু আস্তে আস্তে মুই ওই নদীর দিকে আগাইতে আসি। দেখছেন এই ছোট ছোট যে এই খাম্বাগুলোর নান কি দেওয়া আছে, এই পাথরগুলা হেইতে পাড়া দিয়ে দিয়ে আস্তে আস্তে কিন্তু মুই যাইতে আসি। এবার এই পোলাটারও নিতে আসি, হ্যাঁ এই পোলাটার আর মুই নিতে পারবো না, এবার মুই তো আগে যাইয়ে লই, না হইলে মুইও পড়মু ও পড়বে। এবার কিন্তু দোনোরা ওই দেখছেন আইসক্রিম কিন্তু অলরেডি মোরে দিয়ে দিয়েছে, হে আর খাইবে না। সেইবার তো মুই আস্তে আস্তে খাইতে আসি। এখন পোলাটার হাত ধরছি যে আয়, হ্যাঁ হ্যাঁ পোলাটায় ভয়তে আয় না। এইবার আবার ওর বাপে আবার এই মাইয়েটারও আনতে আসে। দেখছেন হে কিন্তু আইয়ে ভয় পায়, মানে হে কিন্তু ওহিন্দা আইসে হ্যাঁ ভয় পায়, হে পরে কিন্তু ভয়টা ভাঙছে, পরে উনি কিন্তু দপদপ করে লাভ দিতে আসে। পরে যখন সাহসটা ভেঙে গেছে, এবার কিন্তু যে এত সুন্দর নদী দেখবো আর আইসক্রিম খামো। আর এ জায়গায় কিন্তু তেমন কিছুই নাই, ওই আইসক্রিম, ঝালমুড়ি, ফুচকা, বাদাম এইসব জাতীয় খাওয়ানি আছে। আর ওই যে মোর পিছনে যে দেখতে আছেন ওইখানে কিন্তু রেস্টুরেন্টগুলা, এখান দিয়ে আটটে আটটেও যাওয়া যায়। তো ওদিকে খাওয়ানোর দোকান আছে, কিন্তু এদিকে কোনো খাওয়ানোর দোকান নাই, ওই যে এমনি কয়টা বয় হেই। আর দেখছেন নদীর মধ্যেও কি সুন্দর ঘাস হয়েছে। এই কি বরিশাল ছাড়া কোনোখানে সম্ভব? আমেরাই কন, এটা কিন্তু বরিশাল কীর্তনখোলার পাড়ের নদী। আর এই জায়গাটার নাম কিন্তু বেলতলা খেয়াঘাট। এই বেলতলা খেয়াঘাটের পাশেই কিন্তু এই যে এইগুলা বান্দার নিয়ে, এই যে পাড়গুলা বান্দার নিয়ে সেইতে কিন্তু অনেক মানুষজন আয়। আর এই পাড়গুলো কিন্তু আগে নদীতে ভাঙ্গে ভাঙ্গে যাইতে, সেইবার কিন্তু এই পানি এই জায়গায় কিন্তু ভাঙ্গুলি আসলে হেইয়ে কিন্তু সবটা বান্দাই এখন কিন্তু বাড়ি ঘরগুলা ভাঙতে আসে না। মোর তো এই এই বিষয়টা অনেক বেশি ভালো লাগছে। যাই হোক, আইসক্রিম খাইছি, দেখছেন মগু কিন্তু আর টিস্যু লাগে না, এই পানি আছে, পানি দিয়ে হাত ধুইতে আছে। এবার মাইয়েটার একটু পানি ছিটে দিয়ে একটু দুষ্টামি টুষ্টামি করতে আসি। আর এই কি কন শহরে বইয়ে এত মজা করা কি সম্ভব? এই লেগে কিন্তু মোর গ্রাম অনেক বেশি ভালো লাগে। আর এই যে বইছি দেখতে আছেন, এখানে কিন্তু এই ফাঁকে ছোট ছোট গুড়ি গুড়ি কাঁকড়া আছে। আর কাঁকড়াগুলো কিন্তু অনেক শয়তান। কুয়াকাটার লাল কাঁকড়া যেরকমের যতই চেষ্টা করেন ধরতে পারেন না, এখানে কাঁকড়াগুলোও কিন্তু এই রকমের অনেকক্ষণ চেষ্টা করিও পারি না।
আর দেখছেন এই যে মুই কি সুন্দর বাতাসে বইয়ে রইছি, আর এত গরমের মধ্যেও কিন্তু অনেক বাতাস আছে। দেখছেন মুই কিন্তু একটু ঘামাইনি। আসলে এই যে মানু কম তো হের লাগে কিন্তু একটু গরমটাও কম। সেইবার বাদাম কিনে লইছি, এইবার ভাবলাম যে এখানে কিন্তু কোনো জায়গায় নিরিবিলি বই থাকতে ভালো লাগে না, একটু বাদাম খাইতে কিন্তু ভালো লাগে। তাই মোর কিন্তু অনেক বেশি পছন্দ। আর এই দেখছেন একটু সন্ধ্যা হওয়া ধরছে দেখি ওই যে মোর পিছনে হালকা আলো দেখতে পাইতেছেন, ওইগুলো কিন্তু রেস্টুরেন্ট, ওই হইতে কি রেস্টুরেন্টগুলো শুরু। তারপরে জামুহানে একটু আটতে আটতে হ্যাঁ আমাকে দেখা মুহানে আজগো আর ওই বিড়ে বিড়ির মধ্যে যামু না, আজগো যেহেতু নিরিবিলি পরিবেশে আইছি নিরিবিলি পরিবেশেই থাকমু, কারণ সব সময় কিন্তু সবখানে যাইতে ভালো লাগে না। আজকে একটু নিজেরা নিজেরা সময় কাটাইলাম। আর দেখছেন একটু কিন্তু এখন আইসি বিয়ে হলে এখন কিন্তু প্রায় একটু একটু সন্ধ্যা হয়ে যাওয়া ধরছে। ভাবলাম যে হয়তো সন্ধ্যা হয়েই যাওয়া ধরছে, এখন এই জায়গায় দিয়ে যাই, নদীর প্রায় মাঝখানে দেখকে মনে হইতে আসে। আসলে নদীর মাঝখান না, পাড় যেহেতু বান্ধাইছে সেইতে কিন্তু চর পড়ছে, আর অনেকগুলো পাথর ছাড়াই দিয়েছে, এইতে কিন্তু অনেক দূর পর্যন্ত নদীর এই পাথরের লাগিয়ে যাওয়া যায়। আর এই যে হাঁটতে হাঁটতে দেখছেন এদিকে এই চরবাড়ির এদিকে আইসে, এই জায়গায় কিন্তু এই রেস্টুরেন্টে এই জায়গাটা কিন্তু সুন্দর হয়ে বান্ধাই নিয়ে আছে, আবার এই লাইটিং টাইটিং করা আছে, এর লেগে কিন্তু অনেক বেশি ভালো লাগতে আসতে। মোর তো অনেক বেশি ভালো লাগলে ভাবলাম একটু ছবি টবি তুলি। আবার এই যে দেখতে আসি হেইন দিয়ে আইলাম, এই যে মোর কিন্তু এই ভর্তাটা অনেক বেশি পছন্দ। পাঁচ মিশালি না দশ মিশালি কম কইতে পারি না। এর মধ্যে কেলা দে, কেলার মশলা দে, তেঁতুল দে, ওই দেখছেন ওই ঝুলাই রয়েছে এই যে কেলা, কেলার মশলা হেইয়ে দিয়ে যে ভর্তাটা বানায়, এই ভর্তাটা কিন্তু একসের মজা। তাই মোর তো অনেক মজা লাগে। আর এখানে কিন্তু আরও অনেক ধরনের ভর্তা পাওয়া যায়, যেমন পেয়ারা ভর্তা, আম্মাহানি হেয়ে কিন্তু পাওয়া যায়। তা যে যেটা খায়, তা মোর এই ভর্তাটা পছন্দ, হের লেগে কিন্তু মুই এই ভর্তাটা সবসময় খাই। তা ভিডিওটা ভালো লাগলে হলে কিন্তু বেশি বেশি শেয়ার দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।